সবাইকে দাঁড়াতে নিয়ে আমরাই লড়ব,
আমরাই লড়ব।
বিজ্ঞান প্রযুক্তি করে সম্বল,
বিজ্ঞান প্রযুক্তি করে সম্বল,
সব লক্ষ্যে মোরা এগিয়ে যাব,
সব দুঃখে মোরা এগিয়ে যাব।
হবই সফল, হবই সফল, হবই সফল।
হবই সফল, হবই সফল, হবই সফল।
বোঝা দালালকে উত্তর পেয়ে গেছেন। ফার্মার প্রডিউসার কোম্পানি, আপনার যে জিনিসটা আপনি তৈরি করবেন সেই জিনিসের দাম ঠিক করার আপনার অধিকার আছে, এখন ক্ষমতা আছে? নাই। আপনি ডাল ফলাচ্ছেন, ছোলা চাষ করছেন, মসুরি চাষ করছেন, খেসারি চাষ করছেন, চাষ করার সঙ্গে সঙ্গে কি করছেন, সেইগুলো অভাবের জন্য বা যে কোনো কারণের জন্য হোক 30 টাকা 40 টাকায় বিক্রি করে দিলেন আপনি মসুরি। ঠিক বলছি? বললেন, সেটা চলে গেল কোথায়? কলকাতায় মারোয়ারির কাছে। সে কি করলো, তার ফ্যাক্টরি আছে, তার মেশিন আছে, সে সেই ডালের ছাল ছাড়িয়ে লাল করে আপনাকে ডাল করে দিয়ে দিল, 160 টাকায় কিনে খাচ্ছে, খুব মজা লাগছে। জল দিয়ে খাচ্ছে না, তৃপ্তি ঢেকুর ছাড়ছে, আপনি কিন্তু 40 টাকায় বিক্রি করছেন। ঠিক বললাম? আপনারা আলু, একজন বলছিলেন যে আলু ওঠার সঙ্গে সঙ্গে 3 টাকা দাম, ঠিক আছে? আবার আপনার নাতি যখন আলু চিপস খাবো দাদু কি নানু, বুঝতে পারলাম? একটা উন্নত জাতের গাভী পালন করেছেন, ডেলি 20 লিটার দুধ তৈরি হচ্ছে, আপনার বাড়ির সামনে একটা বোর্ড দিয়ে দিলেন যেখানে বিশুদ্ধ গাভী দুগ্ধ পাওয়া যায়, আসবে কাস্টমার, দুধ কিনতে কেউ আসবে? আপনি একটা রঙিন জলের এ করে দিন, রঙিন জল বুঝতে পারলেন তো, বোর্ড লাগবে না, সন্ধ্যাবেলায় মাছির মতো ঘিন ঘিন করবে। তাহলে এগুলো কেন, এইটাকে বুঝতে হবে আপনাকে যে এইটা কেন হচ্ছে। আপনি দোকানে শীতকাল এসছে একটা সাবান কিনবেন, গ্লিসারিন সাবান, দাম কত লেখা আছে? 30 টাকা। আপনার ক্ষমতা আছে বলার যে 25 টাকায় দাও? বলবে আপনাকে কিনতে হবে না, যান ছাই মাখুন গা, কালো মাটি মাখুন গা। আর আপনি যখন ফুলকপি নিয়ে বাজারে যাবেন তার দাম কে ঠিক করবে? আমি। আপনি বলবেন 25 টাকা, আমি বলবো 15 টাকায় হবে। আপনি রাগ করে বসে থাকুন আমার উপরে, সন্ধ্যাবেলায় কি হবে, মাথায় বই আমার বাড়ি নিয়ে যাবে, পচে যাবে তো। হ্যাঁ, তাহলে আমাদেরকে এই গল্পটা বোঝার চেষ্টা করতে হবে যে চাষি, প্রথম কথা হচ্ছে আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো সংগঠন নেই, আমাদের কোনো অধিকার নেই যে আমি যে জিনিসটা তৈরি করছি সেই জিনিসটার দাম আমি ঠিক করব, সেইগুলো আমি বেশি দিন ধরে রাখতে পারবো না। কিন্তু ওই যে লিরিল সাবান তৈরি করেছে, ওই সাবানটা যদি 5 বছর বিক্রি না হয়, প্যাকেট পাল্টে একটার সঙ্গে আরেকটা ফ্রি দিলে আপনি ছুটে চোদ্দ ছেলে গিয়ে কিনে যাবেন।